এখন সকাল 8টা বাজে, আমার পূজা কমপ্লিট হয়ে গেল। আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে যদিও আমি ঘট বসিয়ে পূজা করি না, বছরে একবার ঘট বসিয়ে করি। আর পূর্ণিমা তিথিতে যদি লক্ষ্মী।
রাধে রাধে, আশা করি সকলে খুব খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলো আজকে মানে লক্ষ্মী বউয়ের মতন সমস্ত পূজা টুজা হয়ে গেল। আজকে বৃহস্পতিবার সকাল সকাল লক্ষ্মী বউ সবার ঘরে ঘরে সবাই চায়, আমিও চাই। এবং আমি কি করছি আজকে বৃহস্পতিবারের দিন, এই যে হাতে শাঁখা নোয়া পলা, পায়ে আলতা, চলো আলতা পরছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই কারণেই বলছি এইরকম লক্ষ্মী বউ সবাই চায়।
আলতা পরে আগে নিজে নিজে পা ঝাঁকি দিয়ে দুই দিকে করে দেখতেছি, আমি তোমাদেরকেও শেয়ার করতেছি। এই যে আলতা পরা আমার কমপ্লিট হলো, এটাই দেখতেছি নিজে নিজে।
এই দেখো আজকে পায়েও আলতা পরে নিলাম। আর হচ্ছে এই যে হাতে নোয়া শাঁখা, শাঁখা তো আমি সবসময় শাঁখা পলা পরি, কিন্তু নোয়া পরা হয় না, নোয়া বাড়ি গেছিলাম সেই কারণে পরছি। মানে আমার বিরক্ত লাগে কাজের সময়, আর কানে গলায় তো কোথাও পরতে পারি না। হঠাৎ করে এই যে ছোটো সোনা আমার নাকের ফুলটা বের করে সেদিন চোট লাগছিল, সে কারণে খুলে রাখা হয়েছে, আর আজকে পরিনি। আর হচ্ছে কানেও পরি না, আজকে দেখো কানে গলায় হার এগুলি সব বাড়ি গেছিলাম, বাড়ি যাওয়ার পরেও এসে খুলছি, কিন্তু যখন বেরোই হাতের কাছে রেখে দিই আমার ব্যাগের মধ্যে, সেই কারণেই সব সময় লাগে। কিন্তু এই ছোট সোনার কারণে আমি কোনো কিছুই পরতে পারি না, আমার খুব শখ গলায় কানে পরার, কিন্তু ছোট সোনা এতটাই অত্যাচার করে খুলে টুলে ছিঁড়ে টিড়ে দেয়, সে কারণে পরি না, ও নিজেও পরে না, আমাকেও পরতে দেয় না। আর হাতে তো সব সময় থাকে, আর হাতেও মাঝে মধ্যে শাঁখা দেখো না, এই কারণেই ছোট সোনার জন্য, ছোট সোনা লাফালাফি করে। আর আমি সেরকম মোটা শাঁখা পরি না, চুড়ি শাঁখা পরি। এই যে এবারে একটু যদিও একটু মোটা পরেছি, আর বাঁধানোগুলি আমার অনেক বড় বড়, সে কারণেই পরা হয় না বিশেষ অকেশন ছাড়া। আর পাতলা পাতলা মানে ও দিয়েছিল বিয়ের পরে, ওগুলিও একটা বেড়ে আছে, সে কারণে পরা হয় না। চলো আজকে সারাদিন কতটা তোমাদের সঙ্গে আমি ব্লগ শেয়ার করতে পারি। আজকে বৃহস্পতিবার, তাই বললাম এরকম আমার মতন লক্ষ্মী বউ বৃহস্পতিবার পায়ে আলতা, হাতে নোয়া শাঁখা পলা পরে যেন সকালটা শুরু করে প্রত্যেক দিন। এই যে আঙ্গুলেও পরছি আজকে, আঙুলে এই দুটো সব সময়ের জন্য পরি আমি, এই যে এই দুটা ডায়মন্ড, মানে কি বলবো, হীরা, হীরা বলে, এই দুটো হীরা সব সময়ের জন্য পরি, কিন্তু মাঝে মধ্যে আবার পরা হয় না। ছোটো সোনা কালকেই যেমন ছোটো সোনা খুব বিরক্ত করছিল, ও খুলেও তো পরে না, খুলে কিছুক্ষণ হাতে, কিছুক্ষণ মানে চোখের আড়াল হলে পরে মুখে দিয়ে দেয়, সে কারণেই এটাও আমার পরা হয় না। আর ছোটো সোনার লেগে যায় এই দুটোই, এই কারণেই পরা হয় না। এই দুটোই বেশি পরি আমি, ব্যাগে থাকে, তাছাড়া বাকিগুলি বিশেষ অকেশন ছাড়া পরা হয় না। আলতা পরতে পরতে কল্পনা রানী চলে আসলো। ওই যে আমার আলতা পরা দেখে কল্পনা রানী কি বলতেছে,
না, আজকে বৃহস্পতিবার।
সকাল সকাল সাজুগুজু করে রিলস মারলাম বৃহস্পতিবার। এতক্ষণ আলতা পরা, এখন রেডি সেডি করে রিলস মারা। চলো এখন সব এগুলি বন্ধ করে রান্না বান্না কিচেনে তোমাদের সঙ্গে কতদূর শেয়ার করতে পারবো, তবে চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। জেমসের জন্য কত কান্নাকাটি। হ্যালো বলো আগে, হ্যালো হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো শোনা, হ্যালো হাই বলো তো, হাই বলো। আসা মাত্রে গুন্ডারাজ আমার গলাটা টাইম নিয়ে দিল, খুলেই ফেললাম। আর এই যে কানেরটাও আছে, কানেরটাও টানাটানি করতেছে। আর এই যে জেমস নেওয়ার জন্য কি চিল্লা হল্লা করতেছে, এই যে কান্নাকাটি। দে হাই বলো, হাই বলো আগে, হাই বলো, হাই বলো শোনা, হাই বলো, হাই বলো ছোনা, ও ছোনা হাই বলো, হাই করে, হাই হাই। খোল দে রে, দেও দেও। এই যে আবারও রেডি সেডি হয়ে আমরা বেরোলাম দুজনে। এই যে ভিজে গেছি, একটু কাজ ছিল বিশেষ কাজে চলে আসলাম এখনই। আর দেখো ওই যে দোকানের কাছে গেছি, দোকান থেকে আইসক্রিম নিল কান্নাকাটি করে। কি করব আর, অন্যদিন বিকালে বেরোই, আজকে এখনই বেরোলাম। আর বিকালে বিকালে আর বেরোতে হবে না আমাদের। আইসক্রিম গাল আইসক্রিম খাচ্ছে। হাই বলো, হাই বলো, হাই বলো, হাই, জোরসে হাই বলো, জোরসে হাই বলো, হাই বলো শোনা, হাই বলো। দুজনে রেডি সেডি হয়ে দৌড়ে গেলাম, আর ও মৌকায় চৌকা মেরে দিছে আইসক্রিম। আইসক্রিম খাওয়াই বিজি। হ্যাঁ আইসক্রিম খাচ্ছে চেটে চুটে। আগে হাত পা ধুয়ে দিলাম ওখান থেকে এসে। চলো রান্না বান্না আমার কিচ্ছু হয়নি, মিস্টার ভৌমিককে বললাম, মিস্টার ভৌমিক বেরোলো না, সে কারণে আমাকে বেরোতে হলো ওকে নিয়ে। চলো এবার রান্না বান্না করবো, সে কারণে ও খাওয়ারও তাড়া করবে না মিস্টার ভৌমিক।
এই যে ছোট সোনাকেও আলতা পরানো হলো, নুপুর পরানো হলো, মানে অনেকক্ষণ ধরে কেচাল করতেছে আমার পা ধরে ধরে, মানে ওকেও আলতা পরাতে হবে, ঠিকঠাক পরাতে পারিনি আমি, খুব অত্যাচার করতেছে, ও আলতা ধরবে। এই যে পরলো আলতা, এদিকে মুড়ি খাচ্ছে। এবার ঠিক আছে তো সোনা, আলতা পরছিস? এই যে একদিকে মুড়ি নষ্ট করতেছিস। বাহ বাহ, নুপুর পড়ছে রে আমার ছোট সোনার। ছোট সোনার কত নুপুর, কত শাড়ি আছে, কত গয়নাকাটি আছে ওর, কিন্তু কিছুই পরে না ও। কানে, গলায়, হাতে ছোট সোনার অনেক গয়না আছে আমার ছোট সোনার। ছোট সোনার শাড়ি আছে, ব্লাউজ আছে ছোট সোনার। ছোট সোনাকে ঘুম পাড়িয়ে রান্না করতেছি, রান্না প্রায় কমপ্লিট, এখন শুধু মিষ্টি কুমড়ো ভাজতেছি, ভাজাটা হয়ে গেলে খেতে বসবো আমি আর মিস্টার ভৌমিক। রান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে ছোট সোনার কাছে গেলাম, ছোট সোনা উঠে পড়েছে, ছোট সোনাকে এখন খাওয়াবো, ওর খাবার নিয়ে আসলাম। চলো, এই হচ্ছে ছোট সোনার খাওয়া। এই যে এখানে জল নিয়েছি, এই যে খাবার, চলো ওকে খাওয়াই দিয়ে। আজকে সারাদিন এতটাই ক্লান্ত হয়ে গেছি, এতটাই ক্লান্ত হয়ে গেছি। সকাল সকাল বৃহস্পতিবার ছিল, মানে আলতা সিঁদুর পরেছি, এখন সন্ধ্যা রাত্রে আর কোনোটাই দেখা যাচ্ছে না। ছোট সোনার কারণে এতটা অত্যাচারিত হয়েছি, মানে সারাদিন আর আমার এনার্জি নেই ক্যামেরা খুলে যে ওই যে রান্না করে কথা বলছিলাম, তারপরে মনে হয় দোকান থেকে এসে কথা বলছিলাম, তারপরে আর আমার শরীরে কোনো কিছু শক্তি নেই, এনার্জি নেই কথা বলার, সেই কারণে কথা বলা হয়নি। এখন ক্যামেরা খুলে কথা বলতেছি। এখন ছোট সোনা চলে গেছে, চলে যাওয়ার পরে আমি খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে এই যে উপরতলায় আসলাম মিস্টার ভৌমিকের এখানে। আলো, আমি যেদিকে দাঁড়িয়েছি সেদিকে আলো দেখা যাচ্ছে না। এই যে এদিকে মিস্টার ভৌমিক কম্পিউটার চালাচ্ছে, বাপরে দুনিয়ার ডাব্বা জলের বোতল কম্পিউটার। চলো এখন নিচে যাব, উপরতলায় চলে আসলাম মিস্টার ভৌমিকের। মিস্টার ভৌমিকের ফটো একটা শেয়ার করব ভাবছিলাম।
এই যে আমার
মিস্টার ভৌমিক নিজের কম্পিউটারে এই যে আমাদের ফটোগুলি আপলোড করে রেখেছে, অনেক পুরনো ফটো এগুলি। এই যে দেখাচ্ছি, এটা আমার ফটো, পুরনো ফটো, আমার ছেলে ছোটোবেলার ফটো। এই যে একদিকে মিস্টার ভৌমিকের ফটো, একদিকে আমার ফটো, এগুলি সব পুরনো ফটো ওর কম্পিউটারে আপলোড করা আছে, এগুলি শেয়ার করতেছি তোমাদের সঙ্গে। ওর ঘরে গেলাম। এই যে এটা হচ্ছে আমার বান্ধবী, বান্ধবীর অনেক পুরনো ফটো আমার কাছে রয়ে গেছিলো, ওইটাও কম্পিউটারে আপলোড হয়ে গেছে। এই যে ওর সঙ্গে অনেক দিন ধরে আমার দেখাও নেই, কথাও নেই। এদিকে মিস্টার ভৌমিক, আমি, ছেলে, আমি ছোটোবেলার ফটো আমার ছেলের। এই যে আমার ঘাড়ে উঠছে আমার ছেলে। আর এইদিকে কি সুন্দর করে একের পর এক থিমগুলি মিস্টার ভৌমিকের কম্পিউটারের, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর থিমগুলি।
দোতলা থেকে চলে আসলাম বেডরুমে, শুয়ে পড়বো, থাকতে পারছি না আর। ঠিক আছে, সারাদিনে কি কি শেয়ার করলাম আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর একটা নতুন কন্টেন্টের সঙ্গে দেখা হবে। Bye bye.